নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে ইতিহাসে পিএইচডি কোর্সে ভর্তি নিয়ে যে জটিলতা তৈরি হয়েছিল তা কাটতে চলেছে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর গৌতম চন্দ্র।
যে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ইতিহাস বিভাগের পিএইচডি অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর্লিয়েস্ট পসিবল সময়ের মধ্যে আজ বিকেলেই তিনটের সময় কাউন্সেলিং আছে। এই মর্মে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গত শনিবার নোটিফিকেশান জারি হয়েছে এবং প্রত্যেক এনলিস্টেড ক্যান্ডিডেটকে ইন্ডিভিজুয়ালি ইমেল করা হয়েছে।
সোমবার সকালে বিশ্ববিদ্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সভায় গৌতমবাবু জানান, সোমবার বিকেলে ইতিহাসে পিএইচডি বিভাগে ভর্তির জন্য কাউন্সেলিং এর কাজ হবে। এই সংক্রান্ত নোটিফিকেশন গত শনিবারে বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে দেওয়া হয়েছে। এছাড়া প্রত্যেক ছাত্রছাত্রীর নিজস্ব ইমেলেও জানানো হয়েছে। গৌতমবাবু বলেন, সংশোধনাগারে থাকা পিএইচডি আবেদনকারী ছাত্র অর্ণব দামের ভর্তির বিষয়ে কর্তৃপক্ষের কাছ থেকে আশ্বাস পাওয়া গেছে। তার নিরাপত্তার বিষয়টি নিয়েই আমাদের মধ্যে প্রশ্ন ছিল। এই বিষয়ে লিখিতভাবে আজকালের মধ্যে তারা কর্তৃপক্ষের কাছে থেকে যথাযথ উত্তর আসবে বলে আমি আশ্বাস পেয়েছি। গৌতমবাবু জানান, সামগ্রিক এই বিষয়টি নিয়ে তার সঙ্গে কথা বলেছেন প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ। তিনি জানিয়েছেন, তার কর্তৃপক্ষের সঙ্গে তার কথোপকথন হয়েছে। তাই এই ক্ষেত্রে ভর্তির প্রক্রিয়া শুরু করার বিষয়ে অনুরোধ জানিয়েছেন তিনি। বিশ্ববিদ্যালয়ের কাজ হলো ছাত্রছাত্রীদের ভর্তি করে তাদের উচ্চ শিক্ষার পঠন পাঠন সহযোগিতা করা। এই কাজটি বিশ্ববিদ্যালয় করে থাকে, এক্ষেত্রেও তাই করা হবে। শুধুমাত্র অর্ণব দাম যেহেতু সংশোধনাগারে আছেন, তাই তার নিরাপত্তা নিয়ে কিছু প্রশ্ন ছিল। আমরা আশা করছি এ ব্যাপারে কারা দপ্তর লিখিতভাবে তাদের বক্তব্য বিশ্ববিদ্যালয়কে জানাবে। আপাতত মৌখিক আশ্বাসের ভিত্তিতেই আমরা পিএইচডি কোর্সে ছাত্রছাত্রীদের ভর্তির কাজ শুরু করেছি।
হতো না, তো ওদেরকে বিশেষভাবে ধন্যবাদ। এছাড়া আমার পড়াশোনার প্রশ্নে এই পর্যায়ে যারা পাশে থেকেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের প্রতি অনুরোধ, এরপরে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার জন্যই আসবো, দয়া করে এর মধ্যে আর বিরক্ত।
ইমেল করা হয়েছে।
আমি আশ্বাস পেয়েছি যে অর্ণব দামের পিএইচডি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো অসুবিধা হবে না। কারা কর্তৃপক্ষ সব রকম সহযোগিতা করবেন এবং অর্ণবের সিকিউরিটির ব্যবস্থা করবেন। তাই ভর্তির প্রক্রিয়া থামিয়ে না রেখে চালু করা হয়েছে। অনুমতি সংক্রান্ত বিষয়গুলি এরই সাথে সাথে সম্পূর্ণ হয়ে যাবে। শিক্ষার্থীদের জন্যই শিক্ষাঙ্গন তা সচল থাকুক, আরও সচল হোক এই কামনা করি। আশা করি অর্ণব দাম সহ সকল সফল ছাত্রছাত্রীদের ভর্তির প্রক্রিয়া অবিলম্বে সম্পন্ন হবে এবং পিএইচডি কোর্স ওয়ার্কের ক্লাস শুরু হবে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনি যেটা
চিঠি খুব শিগগিরই এসে যাবে বলেই বলা হয়েছে আমাদেরকে ধারণা, এবং সেই আশ্বাস দেওয়া হয়েছে।
না, আপনি বলুন তিনটের সময় আজকে ভর্তি হবে,
এফ্রি যে ক্লাস করবে তার সিকিউরিটি ব্যবস্থা কি থাকবে?
ব্যবস্থাটা কারা কর্তৃপক্ষ করবেন বলে আমাকে আশ্বাস দেওয়া হয়েছে। তো সেই আশ্বাস পেয়ে আমি ওনা বলা হয়েছে যে প্রসেসটাও চলুক ভর্তির, আর তার সাথে সাথে এই যে প্রক্রিয়া অনুমতি এবং সিকিউরিটির বিষয়গুলো সে সংক্রান্ত ক্ল্যারিফিকেশনও এসে যাবে।
মানে মৌখিক
কাজে একসাথেই সব কিছু এগোবে আর কি, এই মর্মেই আশ্বাস পেয়ে আমি কাজটা শুরু করে দিয়েছি।
মানে মৌখিক আশ্বাসেই যেটা পারমিশন আপনি দিলেন।
হ্যাঁ, মৌখিক আশ্বাসেই শুরু করেছি। এখনও পর্যন্ত চিঠি আমরা কিছু পাইনি, তবে শোনা যাচ্ছে যে আজকে সকালের মধ্যেই বা দুপুরের মধ্যেই হয়তো সমস্ত অনুমতিপত্র এসে যাবে।
স্যার, এটা কি কারা কর্তৃপক্ষের মৌখিক আশ্বাস?
কুণাল ঘোষের ফোন করার পরে কি এটা
হ্যাঁ,
কারা কর্তৃপক্ষের মৌখিক আশ্বাস?
এটা একজন সাংসদ আমাকে ফোন করেছিলেন, তার আশ্বাস এবং তিনি কারা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমাকে জানিয়েছেন যে এই প্রক্রিয়া চালু হোক, এই বিষয়ে আর কোনো রকম বাধা বিপত্তি থাকবে না এবং ওই যে অর্ণবের যে সিকিউরিটির বিষয়টা সেটা কারা কর্তৃপক্ষ দেখবে, কারা দপ্তরের সঙ্গে উনি কথা বলেই আমাকে জানিয়েছেন।
সাংসদের কি কোনো ইয়ে করতে পারেন আপনি?
সাংসদের নামটা বলা যাবে? সাংসদ সাংসদের নামটা কে বলেছে?
বলুন। সাংসদ শ্রী কুণাল ঘোষ।
কিন্তু ওনার মুখের কথার
কুণাল ঘোষ তো সাংসদ নন, উনি
এখন প্রাক্তন
উপর বিশ্বাস করি
প্রাক্তন সাংসদ।
সাংসদ,
আপনি
প্রাক্তন সাংসদ,
হ্যাঁ,
অফিসিয়ালি মুখপাত্র তৃণমূল কংগ্রেস
দলের মুখপাত্র, আপনার শাসক দলের,
না, উনি উনি সাংসদ হিসেবেই আমাকে পরিচয় দিয়ে কথাটা বলেছেন এবং উনি কথাবার্তা বলে আমাকে জানিয়েছেন এবং আশা করছি আজকের মধ্যেই হয়তো চিঠিপত্র সব এসে যাবে এবং ভর্তির প্রক্রিয়া হবে।
দলের।
ভর্তির পরে যে বিষয়টা যে আসছে, যে সিকিউরিটি যে বিষয়গুলো, সেগুলো তার জেল কর্তৃপক্ষ দায়িত্ব নেবে এবং অলরেডি যে একটা চিঠি ফরওয়ার্ডিং লেটার কর্তৃপক্ষের তরফ থেকে আমার কাছে আছে, সেটাকে নিয়ে আমাকে এগোতে বলা হয়েছে।
মানে কুণাল ঘোষের কাছ থেকে ফোন পাওয়ার পরই মানে এই ব্যাপারে জটিলতা কাটলো এবং
হ্যাঁ, বিষয় তার কাছ থেকে আশ্বাস পেয়েই কাজটা শুরু করা হয়েছে।
মানে শাসক দলের নেতৃত্বে চাপে পড়ে খানিকটা।
না না, এটা কোনো চাপ নয়, অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ কথাবার্তা হয়েছে এবং উনি অনুরোধ করেছেন যে ভর্তি প্রক্রিয়াটা চালু হোক, বাকি যা যা বিশ্ববিদ্যালয় চেয়েছে সেগুলো সব এসে যাবে অল্প সময়ের মধ্যে।
কিন্তু সেক্ষেত্রে
তার জন্য ভর্তির প্রক্রিয়াটা যেন থামিয়ে রাখা না হয় সে অনুরোধ করা হয়েছে।
না, যে চিঠির কথা তুলে আপনি পুরো ব্যাপারটাকে আটকে রেখেছিলেন, তাহলে সেই চিঠিটা সেই চিঠিটা আসা না মানে এলো নেতার কথাতে পুরো প্রক্রিয়াটা আবার শুরু করলেন, পুরো একটা মানে গোটা ঘোটালা হয়ে গেল পুরো ব্যাপারটা।
হুম, সেই চিঠির সেই চিঠি এসে যাবে। না, উনি আমাকে উনি আমাকে সেই পরিচয় দেননি, সাংসদ পরিচয়ই সাংসদ পরিচয়ে উনি আমার সঙ্গে কথা বলেছেন।
তখন সাংসদ নন এখন,
এবং যাই হোক, সেটা হচ্ছে যে একজন প্রফেসর হলে সারা জীবন প্রফেসরই থাকে।
সাংসদ থাকলেও
না, তাহলে কেউ সাংসদ পরিচয় দিয়ে আপনাকে ফোন করলেই সেটা আপনি মেনে নেবেন?
তো এবারে হচ্ছে যে সেই সেই বিষয়টা নিয়েই কাজটা এগিয়েছে। আজকে ভর্তির প্রক্রিয়া শেষ হবে এবং আশা করছি আজকালের মধ্যেই চিঠিপত্র সব এসে যাবে।
স্যার বলছি যে যে বিষয়টা খুব স্পর্শকাতর, অর্ণব দামের বিষয়টা খুব স্পর্শ, বিশেষ করে তার নিরাপত্তার প্রশ্ন, যে প্রশ্নটা আপনি তুলেছিলেন
হুম, হ্যাঁ, তো একটা বিষয় আছে যে জেল কর্তৃপক্ষ একটা চিঠি তো দিয়েছিল, তো সেটা নিয়ে আমি একটু চিন্তিত ছিলাম যে ওপরে ওপর থেকে তার কাছে কোনো পারমিশন আছে কি না। তো সেই আশ্বাসটা আমি পেয়েছি যে কারামন্ত্রীর সাথে কথা হয়েছে, একথা আমাকে বলা হয়েছে, কাজেই আজকালের মধ্যে।
না, কিন্তু
এবং আমি কোনো কোনো মিডিয়াতে দেখলাম কারামন্ত্রীও নাকি বলেছেন যে চিঠিপত্র আজকাল আজকের মধ্যেই
কিন্তু ঘটনা হলো
সেক্ষেত্রে সেক্ষেত্রে স্যার অফিসিয়ালি যেহেতু আপনি এমন
চলে আসবে আর কি। হ্যাঁ,
অফিসিয়ালি চিঠি স্যার আসেনি।
একটা জায়গায় দায়িত্বে রয়েছেন, হ্যাঁ স্যার, তার আগে আপনি এই যে সিদ্ধান্তটা যে বদল হলো, মানে আপনি নিলেন আর কি, ফাইনালি একটা সিদ্ধান্তের জায়গায় এলেন যে ভর্তি প্রক্রিয়া হোক,
অফিসিয়ালি চিঠি এখনও আসেনি, আজকে আশা করছি এসে যাবে। হ্যাঁ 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 না, অ্যাকচুয়ালি কি অ্যাকচুয়ালি কি ভর্তি করে ছাত্রদেরকে পড়াবো বলি তো বিশ্ববিদ্যালয়।
হ্যাঁ নিশ্চয়ই
এবারে আমার কিছু সংশয় ছিল, সেগুলো কেটে গেছে বলেই আমি প্রক্রিয়াটা শুরু করলাম।
না, সেটা সবটাই তো মৌখিক,
হ্যাঁ, সবটাই মৌখিক হয়েছে তো, ওভার টেলিফোন হয়েছে।
কিন্তু ঘটনা হলো যে স্যার, যিনি ফোন করেছিলেন তিনি ন তিনি সরকারের কেউ নন। আপনি সরকারের কাছে জানতে চেয়েছিলেন, বাট সরকার তো কোনো উত্তর দেননি।
না না, আমি আমি যে সুপারিনটেন্ডেন্ট চিঠি দিয়েছিলাম তার কাছেই জানতে চেয়েছিলাম।
হ্যাঁ, তো।
এবারে তার কাছ থেকে উত্তর আসবে এই আশ্বাসটা পেয়ে কাজটা আমি শুরু করেছি।
কবে ফোন করেছিলেন কুণাল ঘোষ আপনাকে?
শনিবার দিন।
শনিবার দিন, মানে সকালে ফোন আর বিকেলে হচ্ছে নোটিফিকেশান।
হ্যাঁ,
স্যার, এ নিয়ে যদি আবার প্রশ্ন ওঠে, যদি আপনি অনুমতি যে লেটারের জন্য আপনি অপেক্ষা করছেন সেটা না পান, তাহলে কি?
এক ফোনে এক লোক।
না সেটা এসে যাবে বলা হয়েছে তো, যখন কর্তৃপক্ষ বলেছে যে দেবে তখন নিশ্চয়ই দেবে।
না না, মৌখিক।
সবটা বিশ্বাসের উপর।
না, যদি কোনো আইনি প্রক্রিয়া বা কোনো জটিলতা যদি আটকে যায়
হ্যাঁ সেটাই, না বিশ্বাসের উপরেই চলে তো,
আস্তে আস্তে কিছু কথা বলেন, এক মিনিট জগন্নাথ, আমি কথাটা
তাহলে সেক্ষেত্রে কী হবে?
কোনো আইনি প্রক্রিয়ায় কোনো কিছু আটকাবার তো জায়গা নেই।
শেষ।
চালু হয়ে গেল, অ্যাডমিশন হবে, এরপরে সিকিউরিটি ঠিকঠাক হলে পরে অর্ণব দাম আসবে, ক্লাস করবে, এটা তো কারা কর্তৃপক্ষের দায়িত্ব।
তাহলে স্যার ফোনেই যখন কাজ হলো, এটা স্যার আগে করা যেত না, মানে আগের ডেটটা যেহেতু ক্যান্সেল করা হলো।
হ্যাঁ, না আগে তো আমি তো নিজে কোনো ফোন করিনি, আমি আমাদের যে প্রসেস সেই প্রসেসে এগিয়েছি, তারপরে একটা আশ্বাস বাণী পেয়েছি, আশ্বাস পাওয়ার পরে কাজটা এগিয়েছে।
না, বলছি বিশ্ববিদ্যালয় চত্বরে কড়া পুলিশের নিরাপত্তা, পুলিশ থাকবে, একটা শিক্ষার পরিবেশ মনে হয় না একটা নষ্ট হবে। একটা পুরো পুলিশ থাকবে, পুলিশের সামনে
না সেটা সেটা তো ঠিক জানি না কীভাবে কারা কর্তৃপক্ষ এটাকে বিষয়টাকে দেখবেন, কীভাবে এটাকে হ্যান্ডেল করবেন, তাদের উপর নির্ভর করছে।
প্র্যাকটিক্যাল ক্লাস করতেই হবে।
কিন্তু আপনাদের তো অনুমতি দিতে হবে যে সিকিউরিটি নিয়ে ঢোকার জন্য, তো তার তো একটা নিরাপত্তা থাকবেই।
না এটা তার অনুমতির কিছু নেই, ভর্তি হয়ে গেলে পরে যেহেতু এটা সবটাই সবাইকে জানিয়ে হচ্ছে আর কি, তো এটা নিশ্চয়ই কোনো একটা পদ্ধতিতে সেটা হবে।
না, যখন পুলিশ ফোর্স আসবে আর কি, তখন তো অন্য ছাত্ররা ক্লাস করবে, তাদের ক্ষেত্রেও তো একটা সমস্যা আসতে পারে মানসিকভাবে একটা।
সেটা তো আমি বুঝতে পারছি না কিছু কি হবে, সেটা দেখা যাবে তখন, যখন যা পরিস্থিতি দাঁড়াবে সেটা দাঁড়াবে।
মানে যদি অথবা কিন্তু শেষ করে তো একটা সিদ্ধান্ত
না, অ্যাকচুয়ালি দেখুন, পুলিশরা থাকবে, আসবে, অন্য ছাত্রদের কি সুবিধা অসুবিধা হবে সেটা তো যখন অসুবিধা হবে তখন দেখা যাবে।
বিশ্ববিদ্যালয়ে তো একটা নিরাপত্তার ব্যবস্থা, মানে অর্ণবের পাস্ট হিস্ট্রি অত্যন্ত ভয়ঙ্কর।
হ্যাঁ। না, বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা তো বিষয় না, ওর নিরাপত্তার বিষয় মানে যাতে কোনো রকম সমস্যা না হয় সেটা দেখবে, আশ্বাস দেওয়া হয়েছে, সেটাই তো দেখা যাবে।
অন্য ছাত্ররা তাদেরও তো নিরাপত্তা বিশ্ববিদ্যালয়ে দেখতে হবে, যারা অন্য
কারো না না নিরাপত্তার বিষয়টা তো ছাত্রছাত্রীদের কারোরই, তারা নিজের দায়িত্বে আসে, ক্লাস করে চলে যায়। নিরাপত্তা দেওয়ার নিরাপত্তা আমাদের নিজের নিজের নিরাপত্তাতে আসে, একমাত্র ভাইস চ্যান্সেলরের একজন মাত্র নিরাপত্তা আছে গোটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে, আর কোথাও কোনো নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা নেই। তো সেই কারণে সবাই নিজের দায়িত্বেই আসে, ক্লাস করে যায়। এর বিষয়টা যেহেতু একটু অন্যরকম, তো এই দায়িত্ব কারা কর্তৃপক্ষ নেবে। অলরেডি সেটা ফরওয়ার্ডিং লেটার মানে তার একটা বিষয় থাকে। তো আমার মনে যেহেতু কিছু প্রশ্ন এসেছিলো, আমার মানে আমাদের বিশ্ববিদ্যালয়ে আমি তো একা নই, আগের দিনই বলেছি যে লিগ্যাল সেল এই রাইট আপটা করে দিয়েছিল। তো সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত হয়েছিল, সবাই মিলে আলোচনা করে এই বিষয়টাকে আবার সলভ করা হয়েছে।
স্যার, যদি ভগবান করুক যেন না হয়, যদি কোনো অঘটন ঘটে তখন তো বলবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্র।
না, সে তো বলবেই, ছাত্র যখন সে অ্যাডমিশন হয়ে গেলে ছাত্র তো বলবেই, সে দায়িত্ব নিতে হবে আমাদের, কি করা যাবে।
মানে আপাতত ভর্তি প্রক্রিয়াটা নিয়ে আছেন, কিন্তু আগামী দিনে কিভাবে কি মেনটেন করবেন সেটা এখনো সিদ্ধান্ত
সেটা এখন আসুক, আমাদের কাছে চিঠিপত্রটা এলেই পরে পরিষ্কার হয়ে যাবে, এসে যাবে, আজকে আসে এসে যাবে আশা করছি।
ঠিক আছে
sir, thank you sir.
ঠিক।
এবং এরপরে জাস্ট ফিজ জমা করা, আমরা ধরে নিতে পারি যে তার অ্যাডমিশন সংক্রান্ত যা কিছু জটিলতা ইত্যাদি ছিল, সকলের সহযোগিতায়, সকলের শুভেচ্ছা, এটা সম্পূর্ণ।
ভর্তিতে ভর্তি হওয়ার জন্য কবে আসবে? ডেট কি দিল বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে?
ভর্তি হতে আসবেন উনিশ তারিখ, মানে ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য আসবেন উনিশ তারিখে। আর ভর্তি হতে আসবার কিছু নেই, এবার শুধু ফিস জমা দিলেই উনি অফিসিয়ালি।
ফিস কি জমা দিতে ওনাকে ফিজিক্যালি আসতে
না না, এটা অনলাইন পেমেন্ট হবে।
আচ্ছা, এটা কি বিশ্ব কারাগার মানে সংশোধন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কি ফিস পেমেন্ট করছে নাকি না উনি নিজস্ব পার্সোনালি করছে?
সেটা আমরা প্রশ্ন করিনি, কিন্তু এই ফিস পেমেন্ট করার ক্ষেত্রে কোনো জটিলতা নেই, সেটা উনি বলেছেন।
কবে থেকে ক্লাস শুরু হবে ম্যাডাম?
আর কবে ক্লাস তো এখন হবে না মনে হয়,
না, ক্লাসও শুরু হয়ে যাবে, এর মধ্যেই শুরু হয়ে যাবে। ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য উনি উনিশ তারিখে আসবেন।
কতজন ক্যান্ডিডেট ছিলেন, কতজন সিলেক্ট হলো, কতগুলো রিজার্ভে মানে যেতে হলো, ফিরে যেতে হলো?
এই হিসেবটা আমি এর আগেও দিয়েছি, মানে প্রায় প্রায় দুশো মতো ক্যান্ডিডেট ছিলেন, সকলে যে এসেছিলেন এমন নয়।
চুপ, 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 চুপ।
আমাদের নটা ভ্যাকেন্সি ছিল, নটা ভ্যাকেন্সির মধ্যে আটটা ফুলফিলড হলো আজকে, এবং এক নম্বরেই অর্ণব দাম আনরিজার্ভ ক্যাটেগরিতে কাউন্সেলিংয়ে নির্বাচিত হয়েছে।
একটা কিটা কোনটা ফিল আপ হলো না?
সেটা টেকনিক্যাল কারণে আটকেছে, ওবিসি এর একটা পুরো টেকনিক্যাল কারণে।
ক্লাস যখন করবে তখন কীভাবে ক্লাস হবে তার কি কোনো আপনারা আলোচনা করেছেন?
না, সেটাও মানে আমার কাছে এখনো কোনো খবর সে বিষয়ে নেই। তবে বিভাগের প্রধান হিসেবে যেহেতু আমার সঙ্গে আপনারা কথা বলছেন, আমি ধরে নিতে পারি যে বাকি ছাত্রছাত্রীরা যেভাবে ক্লাস করবেন উনিও সেভাবেই ক্লাস করবেন।
আজকে কিছু বলছিলেন অন্য?
না, আলাদা কোনো কথা হয়নি। কাউন্সেলিং সংক্রান্ত যা কিছু
একটুখানি খেয়াল।
তো উপাচার্য একটা কথা বলেছেন যে এরপরে বিভাগের আন্তরিকতা দেখানোর প্রশ্ন, সেটা আমরা নজর রাখবো। এই বিষয় নিয়ে
দেখুন, সকল আমি আবার বলছি, সকলের আন্তরিকতায়, সকলের সহযোগিতায়, সকলের সহৃদয়তায় এটা হয়েছে। এবং আমি আগেও যেটা বলেছি যে nobody has done him a favour, উনি নিজের যোগ্যতায় এটা পেয়েছিলেন। কাজেই এই ধরনের কথা আমার মনে হয় না উপাচার্য বলেছেন যে এরপরে বিভাগের আন্তরিকতা দেখানোর প্রশ্ন এবং সেটা তিনি খেয়াল রাখবেন। এই কথাটার মধ্যে একটু প্রচ্ছন্ন অন্য সুর রয়েছে, কিন্তু আমি শুনিনি বা উপাচার্য এরকম কোনো কথা বলেছেন আমাকে বলেননি, কিন্তু নিশ্চয়ই খেয়াল রাখবেন, সকলেই খেয়াল রাখবেন কিভাবে এটা হচ্ছে। মানে সেন্সিটাইজড সিটিজেন হিসেবে এটা আমাদের সকলের কর্তব্য খেয়াল রাখা যে মেইন স্ট্রিমে কিভাবে ফিরে আসছেন অর্ণব, এবং তাকে সকলে যেভাবে সহযোগিতা করেছেন সেটার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং সেন্সিটাইজড সিটিজেন হিসেবে সকলে আজকে যারা এখানে রয়েছেন এবং যারা এটা দেখছেন সকলেই নিশ্চয়ই খেয়াল রাখবেন, শুধু উপাচার্য কেন খেয়াল রাখবেন, সকলেরই এটা দায়িত্ব, সকলের কর্তব্য।
এতদিন পিএইচডি এতদিন কাউন্সিলিং স্থগিত ছিল, আজকে ওই তৃণমূল নেতা কুণাল ঘোষের নির্দেশে কাউন্সিলিং, মানে কথা মতো কাউন্সিলিং হচ্ছে, কি বলবেন আপনি এটা?
আমিও তাই পড়েছি, তাই শুনেছি, কিন্তু আমি আবার বলবো যে কোনো ব্যক্তি যদি করে থাকেন, এই উদ্যোগ নিয়ে থাকেন, তাহলে তো খুবই ভালো কথা। তিনি প্রাক্তন সাংসদ এবং কারা বিভাগ, কারামন্ত্রী এ বিষয়ে উদ্যোগী হয়েছিলেন, উচ্চশিক্ষামন্ত্রী এ বিষয়ে উদ্যোগী হয়েছিলেন, সরকার এ বিষয়ে উদ্যোগী হয়েছে। সেই সকলের সহযোগিতায়, আমি যে কথা বললাম, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সকলের সহযোগিতায়, সকলের শুভেচ্ছায় এটা যে শেষ পর্যন্ত হলো তার জন্য আমরা সকলেই খুব খুশি। এই কথাটা দিয়েই আমি শুরু করেছিলাম।
ঠিক আছে, thank you ma'am.
আজকের সংবাদ এই পর্যন্ত, নমস্কার।